হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা দেখতে থাকুন। অসাধারণ একটা ম্যাচ। সাতক্ষীরার বাবলু অসাধারণ, সে সবসময় পারফরমেন্স দেখায়। তাহলে দেখতে থাকুন red cover. Wow, nice shot. আবারও দুইটা দুই পকেটে খেলার চেষ্টা, পারফেক্ট একটি মার দিলেন। অসাধারণ, অসাধারণ, প্রতিটা গুটি পারফেক্ট, নাইস শট। আর মাত্র চারটে গুটি আছে, দেখা যাক। ওয়াও, প্রতিটা গুটি পারফেক্ট শট দিয়ে খেলে যাচ্ছেন সাতক্ষীরার বাবলু। সাতক্ষীরার বাবলু অসাধারণ একজন প্লেয়ার এবং দক্ষ প্লেয়ার। নাইস শট, খুব ভালো মানের একজন প্লেয়ার, সাতক্ষীরার বর্তমান টপ খেলোয়াড় এবং প্রতিটা টুর্নামেন্টে সে কিন্তু কম বেশি পুরস্কার ছিনিয়ে নিয়ে আসতেছে বাগা বাগা প্লেয়ারদের কাছ থেকে। যশোরের দুই ভাইরাল প্লেয়ারের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছেন এই সাতক্ষীরার বাবলু, আজাদ মাস্টার এবং আলমগীরের বিপক্ষে। আর এক দক্ষ খেলোয়াড় মাস্টার আজাদ, খুব বুদ্ধিমান এবং হিসেবি, প্লেয়ারের সন্তুষ্ট রেখে খেলা করে যায় সব সময়। প্লেয়ার যেভাবে কথা বলে তারকে সেইভাবেই খেলা করে। সে চাচ্ছে প্লেয়ার, সামনের প্লেয়ার চাচ্ছে যে গুটিটা ডিসপ্লেস করে দিলেই সে মেলাগাছি গুটি খেলতে পারবে, যার জন্যে আজাদ মাস্টারকে বলেছে। আজাদ মাস্টার বলতেছে আমার কাছে কোনো সমস্যাই না, আপনি খেলবেন, আমিও খেলা যা আপনিও খেলা তাই, আমি তাহলে এটাকে ডিসপ্লেস করে দিই। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি গুটি চান্স করে দিলেন। বাবলু কিন্তু জয়কে বলেছে এটা লাভিয়ে দিতে, সে কিন্তু হাতের পরে দিয়ে দিয়েছে তার বাবলুর হাতে। আলমগীর আলমগীর আর এক অভিজ্ঞ প্লেয়ার, সে কিন্তু রিস্ক সহজে নিতে চায় না, আবার যেখানে রিস্ক নেওয়ার দরকার ঠিক সেখানেই কিন্তু সে রিস্ক নেয়। তাহলে দেখতে থাকুন। ওয়াও, নাইস শট, অসাধারণ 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 খেলে যাচ্ছেন আলমগীর। মিস করলেই কিন্তু বাবলু ক্লিয়ার, তারপরেও কিন্তু সে রিস্ক নিয়ে খেলা করে যাচ্ছে। সে বুঝতে পেরেছে আমি যদি রিস্ক না নিই তাহলে আজাদ মাস্টার আর গুটি খেলতে পারবে না, যেহেতু আমাকেই করতে হবে। ওয়াও, দুইটা গুটি কিন্তু সরিয়ে দিয়েছে বাবলুর হাত থেকে। বাবলু কিন্তু তার গুটি না খেলে আজাদ মাস্টারের গুটি কিন্তু ডিসপ্লেস করে দিচ্ছে। যেহেতু আজাদ মাস্টারদের পয়েন্ট হলো 22, বাবলুদের 16। আজাদ মাস্টারদের 22। আজাদ মাস্টার বলতেছে আলমগীর ভাই আমি একটা গুটি ফেলে দিলি এতেই সবে জয় একটা গুটি খেলে নিক। আলমগীর তা মোটেই শুনবে না। আলমগীর বলতে না, ওয়াও, খেলে দিতে চাচ্ছে কিন্তু আলমগীর বাধা দিচ্ছে। যেহেতু জয় এক সময় তোকর প্লেয়ার জয়, বর্তমান সে খেলাধুলা একটু কম করে, যার কারণে তার খেলাটা একটু নর্মাল হচ্ছে। সেই কাজটা আলমগীরই করলো, যেহেতু আজাদ মাস্টার করলে ভালো হতো, আলমগীর করে কিন্তু ততটা সফল আসেনি।